আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের লাউ দিয়ে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হোক। এই যে মশলা, সব মশলা এক করছি, আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, তারপরে গরম মশলা, জিরা, ধনিয়া, সব এক চামচ দুই চামচ করে করে এক করি, এক মিক্স করছি। এই যে এই যে মাংস, এই যে লাউ আর বুটের ডাল। এবার পেঁয়াজটা বাদামি হয়ে গেছে প্রায়। এবার মশলাটা ঢেলে দেই। সব মশলা মিক্স করে রেখেছি সেটা। মেজবানি মাংস এখানে চট্টগ্রামে রান্না করে, মেজবানি মাংস লাউ দিয়ে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করে, সেইটাই আমি করতেছি।
আচ্ছা, আমি কমাই দিয়ে
হ্যাঁ, গরম মশলাগুলো ঢেলে দিলাম। মাংসগুলোও ঢেলে দিলাম। এবার ঢাকনাটা তুলে এবার একটু নাড়াচাড়া করে দিব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি সব সময়। মাংসটা সুন্দর করে সুন্দর করে কষাচ্ছি, এখনও সেদ্ধ হয়নি। এবার মাংসটা কষানো হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। মাংসটা প্রায় হয়ে আসছে। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
দেখেন কি সুন্দর হয়েছে। গরমের দিনে মাংস টাংস খাওয়া ঠিক ভালো না, তারপরে একটু করলাম, সপ্তাহে যদি একদিন না করি, সেজন্য এই ভিডিওটা করলাম। আর একটু হোক। এই যে দেখেন, এই যে চট্টগ্রামে একটি মেজবানি মাংস রান্না করে লাউ বুটের ডাল দিয়ে, সেটাই আমি আজকে রান্না করছি। দেখেন, এই যে দেখেন হয়ে গেছে। এবার আমার মাংসের তরকারি হয়ে গেছে, দেখেন হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন, হুম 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 কি সুন্দর কালার হয়েছে, দেখেন। হুম, বন্ধ করে দিছি, দেখেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ ভালো লাগে তাহলে আমাকে অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।